আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে Shaker's Learning Bower। আমি শাকের স্যার। তোমাদের যাদের রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে সমস্যা, আজকের ক্লাসটি তাদের জন্য। সো অ্যাকচুয়ালি তোমরা মনে করতে পারো আজকের ক্লাসটি ফুললি ম্যাজিকেই হবে। রাইট ফর্ম অফ ভার্বস এত এত রুলস, সো আমরা কোনো রুলস পড়বো না। তিনটি কথা মনে রাখবো। এই তিনটি কথা মনে রাখলে আমি যে কোনো রাইট ফর্ম ভার্ব আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন, আমরা সেটা সলভ করতে পারবো। সো কিভাবে সলভ করব চলো আমরা আজকে শিখে নিই। So let's begin the video. এখানে দেখো আমি একটি বোর্ড কোশ্চেন্স তুলে রেখেছি এবং আমরা কোনো আলোচনা করব না, আমরা কোনো রাইট ফর্ম ভার্বস এর একটা রুলসও পড়বো না। না পড়ে কিভাবে সলভ করব সেটাই দেখো, সেটাই শিখি। সো তুমি মনে রাখবা, তোমার প্রথম কাজ হচ্ছে যে গ্যাপসটি দেওয়া আছে তুমি একবার রিডিং পড়বা। সো রিডিং পড়ে তুমি একটু ধরার চেষ্টা করবা যে পুরো প্যাসেজটি কোন মোডে আছে, I mean that কোন টেন্সে দেওয়া আছে। যদি দেখো যে পুরো প্যাসেজটি পাস্ট টেন্সে দেওয়া আছে, সো তুমি আর কোনো কিছু ভাববা না, প্রত্যেকটি গ্যাপ তুমি শুধু V two V two V two দিয়ে যাবা, তার মানে প্রত্যেকটি গ্যাপ পাস্ট ফর্ম দিয়ে করে যাবা। অনেক সময় প্যাসিভ মোড হতে পারে, সেটা তুমি সেন্টেন্স পড়লেই, অর্থ ধরলেই বুঝতে পারবা যে এখানে প্যাসিভ আসবে কিনা। তার মানে টেকনিক ওয়ান হচ্ছে প্যাসেজটি পড়ার পরে যদি তুমি দেখো যে পুরো প্যাসেজটি পাস্ট টেন্সে আছে, সো সেক্ষেত্রে তোমার আর কোনো চিন্তা নেই, সবগুলো তুমি পাস্ট মোডেই রেখে দেবা। এই হচ্ছে ওয়ান। আর তোমার জন্য আরো সহজ, কারণ দেখো যে তোমাকে দিয়ে দিবে ডান পাশে প্রত্যেকটি গ্যাপস, তুমি যেখান থেকে ভার্ব নিবে সো তোমাকে ডান পাশে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিবে, সেই ভার্বটি থেকেই তুমি শুধু V two V two V two করবা, হয়ে গেল। সেকেন্ড কাজ হচ্ছে যদি দেখো প্যাসেজটি প্রেজেন্ট টেন্স দিয়ে শুরু, সেক্ষেত্রে মনে রাখবা প্রেজেন্ট দিয়ে শুরু হলে পাস্ট টেন্সও আসতে পারে, ফিউচারও আসতে পারে। সো তোমার কাজ হচ্ছে যদি দেখো পাস্টে আছে সব হবে পাস্ট, যদি দেখো প্রেজেন্টে আছে সেক্ষেত্রে পাস্ট এন্ড ফিউচার দুটোই আসতে পারে। এই নাম্বার টু নিয়ম গেল। আর নাম্বার থ্রি হচ্ছে তুমি মনে রাখবা যে দেখবা বাক্যের মধ্যে কোহেসিভ প্যাটার্ন আছে কিনা, I mean that conjunction দিয়ে কানেক্টেড আছে কিনা, বিশেষ করে এন্ড। যদি এন্ড দ্বারা কানেক্টেড দেখো তো মনে রেখো এন্ড এর আগে যে টেন্স থাকবে পরেও একই টেন্স হবে, আবার এন্ড এর পরে যা তুমি আগে তাই লিখবা। এই তিনটি কথা যদি মনে রাখতে পারো প্রত্যেকটি গ্যাপস তুমি অনায়াসে সলভ করতে পারবে। সো এবার দেখো আমরা সলভ করে দেখাই। সো প্যাসেজ শুরু করেছে ওয়ান্স দেয়ার যে dash live an ideal king. So তুমি যখন ফলো করছো তোমার প্রথম কাজ হচ্ছে পুরো প্যাসেজটা পড়া। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান্স। সো দেখো এই ওয়ান্সটা সবসময় আসে হচ্ছে অফ ওয়ান টাইম থেকে, তার মানে এটা আগের কথা।
সো ওয়ান্স মানে যদি একবার, কোনো একবার বা আগের সময়টাকে মেনশন করে। সো there dash, তার মানে আমি বুঝে গিয়েছি এটা পাস্ট মোডে আছে। আরো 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 যদি সহজ করে করতে চাও সেক্ষেত্রে তুমি পড়ো হি ড্যাশ not undergo, গ্যাপসের তোমার এখান থেকে নিতে বলছে he not undergo physical labour. এখনো তুমি ক্লিয়ার হওনি কোন টেন্স আছে। So he dash in a doctor, the doctor dash, মানে দেখো আমরা এই এখানে ফলো করো, এই যে আমরা পেয়ে গেছি এটা পাস্ট টেন্স, did not দিয়ে রাখছে, তার মানে did not past tense কাজ করে। সো তুমি যদি ওয়ান্স বুঝতেও না পারো এটা পাস্ট টেন্স, প্যাসেজে পড়ে দেখি এখানে আমি did not পেয়ে গেছি, তার মানে প্যাসেজটা অতীতে আছে। সো তোমার কাজ হচ্ছে শুধু ভি টু, এখানে একটা জায়গায় প্রেজেন্ট বা ফিউচার আসার সুযোগ নেই। সো দেখো যেহেতু বুঝে গেছি আমরা পাস্ট টেন্স, এবার দেখো ওয়ান্স দেয়ার লিভ দেয়া আছে প্রেজেন্ট ফর্ম, সো তোমার কাজ হচ্ছে এটাকে পাস্ট ফর্ম করা। সো লিভের পাস্ট ফর্ম হচ্ছে লিভ, সো তুমি আনসার লিখবা লিভড অথবা লিখবা ভি টু, আমি শর্টকাটে বোঝাচ্ছি। Once there lived an ideal king, যে একদা এক সময় অলস রাজা ছিল। He dash not undergo physical labour. So তুমি কিন্তু জানো পাস্ট টেন্স হবে, এখানে বলে দিচ্ছে not undergo, তার মানে নেগেটিভ করতে বলছে। তুমি এখানে করে দিবা he did not undergo, এটাও কারেক্ট অ্যান্সার, অথবা করবা he could not undergo, he would not undergo, সে সহ্য করতে পারতো না বা করতে পারতো না ফিজিক্যাল লেবার, কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রম। সো তাই হি ড্যাশ, আচ্ছা এখানে আমরা কি দেবো বলছি পুরোটা পাস্ট টেন্সে বুঝে গেছি, প্রত্যেকটা গ্যাপ পাস্ট। সো তুমি কলের পাস্ট কর লিখবা, আমি সংক্ষেপে লিখলাম, এখানে ভি টু হবে। He called in a doctor, সে একজন ডাক্তার ডাকলো। The doctor dash clever and wise, doctor ছিল জ্ঞানী এবং চালাক। তার মানে দেখো এখানে দিয়ে রাখছে বি, বি মানে টু বি ভার্ব বোঝায়, am is are was were. So যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, সো তুমি নিবা ওয়াজ। কেন নিবা? কারণ the doctor হচ্ছে third person singular, third person সিঙ্গুলারে ওয়াজ যাবে। যে রাজা ডাক্তার ছিল চালাক এবং জ্ঞানী। He did not dash, দেখো আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ করার সময় did not আনি এবং did not এর পরে ভার্বের বেস ফর্ম হয়, মানে ভি ওয়ান হয়। মানে এখানে প্রেসক্রাইব দেওয়া আছে, সো এটাই হচ্ছে কারেক্ট আনসার। তুমি এখানে ভি ওয়ান লিখবে, তার মানে প্রেসক্রাইব লিখবে। He did not prescribe any medicine for the king, সে রাজার জন্য কোনো ওষুধ প্রেসক্রাইব করেনি, সাজেস্ট করেনি, লিখেনি। He asked the king, তিনি রাজাকে বললেন টু বাই এ ক্লুব, একটা লাঠি কিনতে, মুগুর কিনতে। এই ক্লুব বা ক্লাব হচ্ছে বড় ধরনের একটা লাঠি। এন্ড এবং ড্যাশ, দেখো আমি আগে বলেছি এন্ড এর আগে যা এন্ড এর পরে তা। এখানে তাকাও, এটা হচ্ছে পাস্ট টেন্স, হ্যাঁ এন্ড এর আগে বলছি যা থাকবে তুমি এন্ড এর পরেও তাই লিখবা। এন্ড এর আগে পাস্ট টেন্স আছে, সো এন্ড এর পরের ক্লজও পাস্ট টেন্স হবে। সো মুভের কি করবা? পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম হচ্ছে মুভড। সো আমি ভি টু দিয়ে রাখছি, ভি টু মানে মুভের past form moved। And moved it in the air, এবং এটাকে এয়ারে উপরে বাতাসে দোলাতে বললো, মুভ করতে বলেছিলেন। টিল his hand, যতক্ষণ না পর্যন্ত তার হাত ড্যাশ ময়েসেন্ট। আচ্ছা, আমরা বলছি প্রত্যেকটাই পাস্ট টেন্স, সো তুমি গেট রে পাস্ট করবা, গেটের পাস্ট হচ্ছে গট। সো আমি এখানে ভি টু লিখলাম, তার মানে গেটের past got, V two, got moistened, যতক্ষণ না পর্যন্ত হাত ভিজে যায়, ঘামিয়ে যায়। The king started, রাজা শুরু করলো। দেখো এখানে পাস্ট টেন্স, ফাইনাইট ভার্বের পরে যদি কোনো ভার্ব থাকে সেটাকে আইএনজি করতে হয়, তো তুমি এখানে আইএনজি করে দেবে। কি আইএনজি? ফলোর সাথে I N G, following. The king started following the prescriptions, রাজা কি করলো? সেই পরামর্শ অনুসরণ করা শুরু করলো। দাস, এভাবেই the king dash of his problem, রাজা এই সমস্যা থেকে মুক্তি পেলেন। সেখানে রিলিফ আছে, যদি the king relieved করি কথাটা ভালো লাগে না, প্যাসিভ মোডে নিয়ে নেবা। The king ওয়াজ, এই রিলিফকে তুমি রিলিভড করে দেবা, the king was relieved, the king was relieved of his problem, রাজা তার সমস্যা থেকে মুক্তি পেলেন। এবার তুমি দেখো আমরা কোনো নিয়ম কানুন কিছু করিনি। রাইট ফর্ম অফ ভার্বস হচ্ছে অনেক বড় একটি চ্যাপ্টার, সকল গ্রামার সমন্বয়ে তৈরি হয় right form of verbs. So তুমি কিচ্ছু পড়বা না, তিনটা কথা আমি বলেছি, তিনটা কথা মনে রাখবা, বোর্ডে আসা যত প্রশ্ন আছে তুমি অনায়াসে সলভ করতে পারবা। এরকম যদি তুমি আরো মজার এবং ম্যাজিক্যাল ক্লাস পেতে চাও, অবশ্যই Shaker's Learning Board তুমি ভিজিট করবা, Shaker's Learning Board তুমি সাবস্ক্রাইব করবা। ইউটিউব পেজ হচ্ছে YouTube Shaker's Learning Board, Facebook page হচ্ছে Shaker's Learning Board, এবং আমার এফবি আইডি হচ্ছে রুহুল আমিন শাকের। সো তুমি ফলো করো। একটা কথা মনে রেখো, চকচক করলে সোনা হয় না। আমি আমার বাচ্চাদের প্রতিনিয়ত বলি, তুমি কিছু খাচ্ছ, ভালো কিছু খাও। সো অখাদ্যকে ছাড়ো, খাদ্যকে বর্জন করো। This will do for the day. Until then, Allah Hafiz.